সাংবাদিকতা, সাংবাদিকতার পেশা হচ্ছে একটি মহৎ পেশা, যে পেশার মাধ্যমে সাংবাদিকরা মানুষের কথা বলে, দেশের কথা বলে, দেশের জনগণের কথা বলে। আবার সহজে নেতারা কাছে যাওয়া যায়, নেতারা তেল মারা যায়, আবার ক্ষমতা গেলেগা তারারে কেমনে নিচে নামান যায় সেটাও তারা জানে। তো এমন যদি এই মহৎ পেশার অবস্থা হয়, আসলে মানুষ কোথায় যাবে? আমরা বলি যে সব দুর্নীতিবাজ আওয়ামী লীগ, আমি কই না আওয়ামী লীগ না, দুর্নীতিবাজ আমরা নিজেরা। কারণ হচ্ছে আমরা নিজের স্বার্থের লেগা সব কিছু করতাম পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। সাংবাদিকতা, সাংবাদিকতার পেশা হচ্ছে একটি মহৎ পেশা, যে পেশার মাধ্যমে সাংবাদিকরা মানুষের কথা বলে, দেশের কথা বলে, দেশের জনগণের কথা বলে এবং মানুষের ভুল ত্রুটি বা খারাপ কাজগুলা উপস্থাপন করতে পারে এবং মানুষের কাছে সহজেই প্রকাশ করা যায় এই পেশার মাধ্যমে। আবার সহজে নেতারা কাছে যাওয়া যায়, নেতারা তেল মারা যায়, আবার ক্ষমতা গেলেগা তারারে কেমনে নিচে নামান যায় সেটাও তারা জানে। তো এমনই একটা সাংবাদিকের কথা কমু, নাম উল্লেখ করতাম না, সব সব সাংবাদিক তো এমন না, আমার কাছে মনে হয় দেশের আশি ভাগ সাংবাদিকরাই এমন অবস্থা বর্তমানে। আমার দেহায় আমরা এলাকার এক সাংবাদিক যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগ নেতারার লগে চা নাস্তা করত, তারার বালা গুণাগুণ তুল্লা ধরত, নেতার জন্মদিনে নেতারে ডাক দেন না, কেক কাটতো, নেতার লইয়া বালা কিছু প্রকাশ করতো। আবার নেতার বউয়ের জন্মদিনও নেতার বউয়ের লইয়া নেতার বউ অনেক ভালো ভাবি অনেক কিছু। আবার যখন আওয়ামী লীগটা পতন হইল পাঁচই আগস্টের পরে, আওয়ামী লীগের নেতারা লইয়া কোনো পোস্ট নাই, তখন শুধু পোস্ট চলবো বিএনপির নেতা, এরপর সমন্বয়কদেরকে নিয়ে পোস্ট, তাদের নিয়ে বালা গুণাগুণ। আবার এমনও দেখছি যখন এই নেতার জন্মদিন গেল কোনো পোস্ট নাই, কিচ্ছু নাই, তখন এখন আবার দিতেছে বিএনপি নেতারা লিয়ে পোস্ট, তারা ভালো ছিল, নির্যাতিত অমুক অমুক। কিন্তু আওয়ামী লীগের আমলে কোনো দিন কইল না যে অমুক নেতা নির্যাতিত, তারার উপরে নির্যাতন করা হইল, বা উমুক নেতা বালুকে উমুক নেতা দুর্নীতি করতো আওয়ামী লীগের, এটা কোনো দিন তুলে ধরছে না। এখন শুধু পোস্ট হয়েছে বিএনপির নেতারা লিয়া তারা নির্যাতন করছে আওয়ামী লীগের, তারা তারার উপরে তারার উপরে জুলুম করছে, তারা বাইতেই দিচ্ছে না, হ্যান ত্যান সব কিছু। তো এমন যদি এই মহৎ পেশার অবস্থা হয়, আসলে মানুষ কোথায় যাবে? আমরা বলি যে সব দুর্নীতিবাজ আওয়ামী লীগ, আমি কই না আওয়ামী লীগ না, দুর্নীতিবাজ আমরা নিজেরা। কারণ হচ্ছে আমরা নিজের স্বার্থের লেগা সব কিছু করতাম পারি, ফ্যামিলি স্বার্থের লেগা, নিজের কেরিয়ারের লেগা। তো সাংবাদিকের পেশা তো এটা না, সাংবাদিকের পেশা হচ্ছে সত্য কথা তুলে ধরবো, এখন যে যেই দলের হোক সেটা দেওয়ার বিষয় না, তাদের মাধ্যমে তো একটা মানুষের ভালো গুণ খারাপ গুণ প্রকাশ পাবে। এখন তারাই যদি মানুষ লইয়া তেল মারা শুরু করে, হ্যাঁ নেতারা লইয়া বড় বড় কর্মকর্তারা লইয়া, তাইলে তো আর হইল না, এটা মহৎ পেশা। তো এই দুর্নীতি বা চরিত্র থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে, সত্য কথা প্রকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।